একজনের মাধ্যমে ডাক্তারের খোঁজ পাই। প্রথম থেকে আমি ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করি, প্রথম থেকে ডাক্তারবাবুর সঙ্গে দেখাচ্ছিলাম, কিন্তু ডেলিভারির দিন সিজার করার জন্য রেডি করেও ডাক্তারবাবু নর্মাল করেছেন। ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ। ডাক্তারবাবু বুঝতে পেরেছেন নর্মালে ডেলিভারিটা হয়ে যাবে, ডাক্তারবাবু নর্মালে করেছেন এবং আমার মিসেস এবং বাচ্চা সম্পূর্ণই সুস্থ আছে প্রথম থেকে।
মানে এই যে নর্মালে হলো, একটা নার্সিংহোমে নিয়ে গিয়ে কতটা হচ্ছে গিয়ে আপনাদের সুবিধা?
ডাক্তারবাবু যতটা হেল্প পেয়েছি বলে বোঝানোর কথা নয়। আহ, যেদিন সকালে আমি নার্সিংহোমে ভর্তি করি সেদিন আমি ডাক্তারবাবুকে ফোন করার সাথে সাথে ডাক্তারবাবু নার্সিংহোমে চলে গেছিলেন এবং পেশেন্টকে দেখে আমাকে বললেন যে আমি কিছুক্ষণ টাইম নিচ্ছি, যদি নর্মালে হয় নর্মালে করে দেবো।
সেই জায়গায় নর্মালি
হ্যাঁ, নর্মালে করে দিয়েছেন এবং সমস্ত কিছু সুস্থ ছিল।
কি বলবেন এই যে ডাক্তারবাবু এই ধরনের একটা হচ্ছে গিয়ে কাজ করলেন?
আমি বলবো যে আমার দেখা গাইনো ডাক্তার হিসাবে আহ, ডাক্তারবাবু খুব মানে পারফেক্ট, মানে ওনাকে ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই।
মা দশটার দিকে লেবার পেন নিয়ে এসেছিলেন। আহ, মা এবং পরিবার চাইছিলেন যে সিজার করে দিলে ভালো হয়, কিন্তু আমি দেখি যে এক্ষেত্রে নর্মাল ডেলিভারির যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো ফুলফিল করছে, অর্থাৎ উম, মায়ের নর্মাল ডেলিভারি পসিবল। কিন্তু পরিবার চাইছিল এবং মা নিজেও চাইছিলেন যে সিজার করলে বেটার হয়। তা আমি সেক্ষেত্রে উম, পরি- আহ, মাকে বলি এবং মায়ের পরিবারকে বলি যে উম, আপনার একটু ওয়েট করুন, আমার ঘন্টা দু তিনেক টাইম লাগবে টোটাল সিজারে অ্যারেঞ্জ করতে। আমার টার্গেট কিন্তু ছিল যে এটাকে যদি নর্মাল ডেলিভারি তার মধ্যে করে দেওয়া করে দিতে পারবো। এবং সেই মতো উম, আমি আহ, যখন পরিবার বারবার চাইছিল আমি তখন অ্যানাস্থেটিক্স অ্যানাস্থেসিয়াকে কল করি, অ্যানাস্থেটিক্স আসেনও এবং পেশেন্টকে আমি ওটিতেও নিয়ে যাই আহ, এবং উম, পরিবারকে বলি ঠিক আছে আমি সিজারে অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি। তারপর ওটিতে নিয়ে যাওয়ার পর আমি ওটা নর্মাল ডেলিভারি করে দিই।